কয়েকদিন ধরে অনেক বেশি বোরিং লাগছে, যেহেতু ছাত্রছাত্রীরা সবাই চলে গেছে, একেবারে সময়টা মনে হয় যাচ্ছে না, দিনটা যে কত বড় লাগছে এখন। আর যখন বাচ্চারা থাকে সবাইকে নিয়ে খুব সময়টা পার করি, তখন মনে হয় যে খুব তাড়াতাড়ি দিনটা চলে যাচ্ছে। আর এখন সব বাচ্চারা চলে গেছে গ্রামে, যেহেতু ঈদের ছুটিতে সবাই তো আসতে আসতে ওটা ষোলো তারিখে আসবে। এই দিনগুলো মানে কাটবে খুবই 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 কষ্টে, কারণ কি জানেন, তখন মনে হয় দিনটা যায় না। আর যদি যখন বাচ্চাদের পড়াই তখন হচ্ছে দিনটা যে কত তাড়াতাড়ি চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের ছুটিতে সবাই গ্রামে চলে গেছে, আর এদিকে আমরা এখনো রয়েছি এখানে। আমরা যাবো ঈদের আগের দিন, আবার ঈদের দিন বিকালে চলে আসবো, যেহেতু এখানে সবকিছু তাই চলে আসতেই হবে, থাকা যাবে না, আবার পরে আবার যাব। তো এখন এই সময়গুলো মনে হয় আমার পারই হচ্ছে না, যেহেতু সারাদিন বাচ্চাদের নিয়ে হইচই করাতে থাকি, ওদেরকে পড়াতে থাকি, তো ওই সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। এখন মনে হচ্ছে দিনটা যাচ্ছেই না, যেহেতু অনেক ওদের সাথে সময়টা কাটে আমার দিনের বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তো এই সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। কিন্তু জানেন কি, এখন সময়টা মনে হয় যাচ্ছে না। যেমন আজই বিকাল তিনটা থেকে শুয়ে আছি, মনে হয় কত ঘন্টা যে শুয়ে আছি, সন্ধ্যায় হচ্ছে না। তো হঠাৎ করে কি করব, তাই চট করে উঠে কিছু তাল ছিল, তালটাকে মেখে আটা দিয়ে মেখে নিয়েছি। আজকে যেহেতু চালের গুঁড়াটা বাসায় ছিল না, আটা দিয়ে মেখে তারপরে ছোট ছোট বড়া করে নিয়েছি, যে একা একা ভালো লাগছে না, তো বড়াগুলো করে খুব মজা করে গরম গরম বড়াগুলো খেলাম, খুব ভালো লাগলো। বড়াটা তৈরি করতে আমি এখানে নিয়েছি হচ্ছে আটা আর তাল, সামান্য পরিমাণ চিনি, লবণ, এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে মেখে ডোটা করে রেখেছিলাম কিছুক্ষণ আগে। তারপরে ছোট ছোট সাইজ করে চুলাতে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এভাবে একেবারে কেকের মতন হয়েছিল, যেহেতু আটা দিয়েছি। বাসায় চাউলের গুঁড়া ছিল না, তাই চাউলের গুঁড়াটা দিতে পারি। তোমরা চাইলে কিছু চাউলের গুঁড়া আর আটা একসাথে অ্যাড করে দিবে, তাহলে খেতে আরো বেশি ভালো লাগে। আমার এটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এখন দেখতে আরেকটা তারপর দিয়ে দিচ্ছি, মানে মাত্র দুইবারই দিতে পারছি, অত বেশি বানাই না, যেহেতু বাচ্চারা আশেপাশে এখন নেই, সবাই চলে গেছে, বাসার পুরো ফ্যামিলি সবই চলে গেছে, আমরা দুই ফ্যামিলি মাত্র আছি। আর আমার তো এখানে জানো তোমরা কাজ চলে, সেজন্য যাওয়া হবে না। এখানে সব কিছু আছে, এখন এগুলা রেখে তো যেতে পারবো না, কখন এসে কি আবার নিয়ে যায় বলাও যায় না। তারপরও যাবো, ঈদের আগের দিন যাবো, আবার ঈদের দিনই চলে আসবো, যদি সম্ভব হয় পরে আবার যেয়ে ঘুরে আসবো, কারণ এখানে সবকিছু রেখে ওখানে থাকাও যাবে না, তাহলে মনটাও ভালো লাগবে না। যে এখানে থাকলে নিয়ে গেলে বলতে পারবো যে এখানে ছিলাম নিয়ে গেছি, কিন্তু বাড়িতে থাকলে যদি কিছু নিয়ে যায় তাহলে মনে বোঝাতে পারবো না যে বাড়িতে যদি না যাইতাম তাহলে হয়তো বা নিত না। তো সেটা আল্লাহর উপর ভরসা, ভাগ্য থাকলে থাকবে, না হলে তো চলেই যাবে। আমার হচ্ছে কি, যখন যেটা ইচ্ছে হয় সেটা তখনই তৈরি করে খেতেই হবে, না হলে ভালো লাগে না। মানে হঠাৎ করে দেখলাম যে বাসায় কিছু তাল ছিল, ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, তো তালটা বের করে রেখেছিলাম যে কিছু তাল আছে তাল করে রাখি, তাহলে হয়তো বা মুড়ি দিয়ে এমনি পিঠা বানিয়েও খাওয়া যাবে। তো সেই জন্যই আজকে রাখা, হঠাৎ করে ইচ্ছে হলো তাই চট করে বানিয়ে নিলাম পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা।